নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি ইলিশ মাছের আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সরষে ইলিশ। তার জন্য প্রথমেই লাগছে আমার এখানে ইলিশ মাছ। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদ গুঁড়ো, আর লাগছে এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তেল দেওয়ার ফলে দেখবেন মাছটা ম্যারিনেট করতেও কিন্তু খুব সুবিধা হয়। মাছটা দেখুন এখানে আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এই লেজার কাছে যে মাঝখানে একটা কালো অংশ থাকে, অবশ্যই কিন্তু এটা ফেলে দেবেন। মাছটাকে এভাবে রেখে দেবো 10 মিনিট। এবার পরবর্তী স্টেপে যাওয়া যাক। সরষে ইলিশ তো আর সর্ষে ছাড়া হয় না। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই কতটা সর্ষে এখানে আমার লাগছে। এখানে সর্ষেটা আমি নিয়েছি, দেখুন মশলার জায়গার যে চামচগুলো হয় সেই চামচেরই 1 চামচ কালো সর্ষে, আর নিয়েছি এখানে 2 চামচ সাদা সর্ষে। এখানে পরিবর্তে কিন্তু আপনারা যে কোনো একটা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর এখানে লাগছে আমার 1 চামচ পোস্ত। এবার সবকটা উপকরণকে ভালোভাবে পেস্ট করে রাখতে হবে। চলুন তাহলে যাওয়া যাক এবার পরবর্তী স্টেপ। দেখুন কড়াইটা আমি এখানে গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন। সর্ষের তেলে করলে টেস্টটা ভীষণ ভালো আসে। এখানে আমি দেখুন দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। লঙ্কাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে কিন্তু সরষে ইলিশ বানাতে কিন্তু একদম বেশি মশলার প্রয়োজন পড়ে না। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন সর্ষেটা বেটে নেওয়ার পর আমি কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, নাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আর সর্ষের পরিমাণটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে মাছের ঝালটা এখানে তেতো হয়ে যেতে পারে। এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চামচের থেকে একটু কম পরিমাণে নুন দিয়েছি, আপনারা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন। এবার ঝোলটা ফুটে উঠলে এখানে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে দেখুন সরষে ইলিশে কিন্তু কাঁচা মাছটাই ব্যবহার করছি। আপনাদের যাদের পছন্দ নয় অবশ্যই মাছটা এখানে ভেজেও দিতে পারেন। আর এইভাবে রান্না করে খেলেও মাছটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ব্যাস আর কিছুই নয়। এবার 10 থেকে 15 মিনিট একটা ঢাকনা দিয়ে ফুটিয়ে নিতে হবে।
ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন মাছের গ্রেভিটা আমি কিন্তু এইভাবেই নামিয়ে নেব। আপনারা যদি আরও একটু গ্রেভি রাখতে চান তো আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে। মাছটাও কিন্তু এখানে আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছের ওপর থেকেও দেখুন কতটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর ওপর থেকে আরও কিছুটা কাঁচা তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সরষে ইলিশ। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সরষে ইলিশ। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।